Now, today we are handing over just by uh, procedures uh, in Dhaka University Central uh, Medical Center, some equipment providing and renovation of the Dhaka Medical Center.
ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, যেটাকে আমরা আগে নাফা সেন্টার বলতাম, সেই মেডিকেল সেন্টারের আজকের আমূল পরিবর্তন হয়েছে। আমরা বলেছিলাম শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তার জন্য আমরা কাজ করব। তো এখানে আমাদের মেডিকেল সেন্টারের আগে ইমার্জেন্সি ছিল দুই তলায়, ওটা থেকে নিচতলা নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটা রুমকে ডেকোরেট করা হয়েছে, প্রত্যেকটা রুমে এসি, যে বেডগুলো আছে সেগুলো পরিবর্তন করা হয়েছে। তুরস্কের দাতব্য প্রতিষ্ঠান টিকা পুরোটা অর্থায়ন করেছেন প্রায় তিন কোটি টাকার। নতুন একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং পর্যাপ্ত মেডিসিনের ব্যবস্থা করা, পাশাপাশি তাদের এক্স রে থেকে শুরু করে তাদের বিভিন্ন ধরনের রিপোর্ট করার জন্য, টেস্ট করার জন্য যা যা ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আনা হয়েছে। তো আমরা শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আসেন, আপনাদের ট্রিটমেন্ট নেন এবং এটাকে আরও আধুনিকরণ করার জন্য এবং পর্যাপ্ত ডাক্তার এবং পর্যাপ্ত দক্ষ জনবলের জন্য আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, ভিসি স্যার এবং প্রভিসি ম্যামের সাথে কথা হয়েছে। তো আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মেডিকেল সেন্টারে এসে তারা তাদের পর্যাপ্ত ট্রিটমেন্ট পাবে এবং এটাকে আরও আধুনিকায়ন করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তাদের আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের মেডিকেল সেন্টারকে কাঙ্ক্ষিত সেবা আমরা নিশ্চিত করব।
I remain deeply thankful once again to the TIKA leadership, the international and the national officers present here. And I hope that the support that we have provided, we will make full and optimum utilization of this effort.
সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমরা আরো কিছু ইতিবাচক পরিবর্তন করতে পারবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারটাকে একটি আন্তর্জাতিক মানে আমরা নেবার জন্য আমরা চেষ্টা করব।
একজন মানুষ যদি শুধু পুঁথিগত বিদ্যাই মেইন জিনিস না, তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে সে একজন ভালো ছাত্র হতে পারবে, সে একজন ভালো শিক্ষক হতে পারবে, সে একজন দেশের একজন ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে।
ডাকসু আসার পরে এই ঢাকা ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারটা অনেক বেশি পরিবর্তন হয়েছে, আর এখানকার মানুষগুলো যথেষ্ট আগের চেয়ে কোঅপারেটিভ হয়েছে। বিশেষ করে ওনারা হচ্ছে ভাই বা বাবা মা মায়ের মতোই দেখাশোনা করে, কিছু লাগলে ওনারা চলে আসে, জাস্ট একবার ডাকলেই হয়। মানে ওনাদের সহযোগিতা যেমন বৃদ্ধি পেয়েছে, অবকাঠামোগত উন্নয়নও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে।
May Allah bless our friendship long term. Uh, inshallah, uh, may Allah bless you, DUCSU people, all of you.